আপনি হয়তো ভাবছেন আপনার ব্যবসাটা অনেক ছোট, আপনি কোনো ব্যাংক না বা কোনো বড় অর্গানাইজেশনস না, সো সাইবার অ্যাটাক আপনার উপরে কেন হবে? কিন্তু যারা সাইবার অ্যাটাক করে বা যারা হ্যাকার্স, তাদের কাছে আসলে নাম্বারটা ম্যাটার করে। যেমন মনে করেন একজন খুব প্রমিনেন্ট সাইবার অ্যাটাকার, সে কিন্তু খুব স্পেসিফিক্যালি টার্গেটেড অ্যাটাক করে, কিন্তু মূল গোষ্ঠী কিন্তু এরাই নয়, এর বাইরেও আরও অনেক অ্যাটাকার আছে যারা হয়তো নবীন, নতুন নতুন শিখছে। সো তাদের জন্য আসলে একটা ওয়েল সেট আপ অর্গানাইজেশনকে অ্যাটাক করা বা হ্যাক করা অতটা সহজ নয়। সেজন্য এই গোষ্ঠীটা আসলে অ্যাটাক করে আপনার মতো একটা প্রতিষ্ঠান, যেটাকে আসলে কম্প্রোমাইজ করা তাদের জন্য একটু ইজি হয়ে যায়। এই জন্যই আসলে মূলত সাইবার সিকিউরিটির কিছু কিছু পদক্ষেপ প্রতিটা প্রতিষ্ঠানেরই নেওয়া প্রয়োজন। সে আপনার প্রতিষ্ঠান যত ছোট হোক, যতটুকুই আপনি মনে করেন যে আপনার জায়গা থেকে আপনি সিকিওর আছেন, বাট আপনি কিন্তু অ্যাকচুয়ালি সিকিওর না। কিন্তু আপনার মধ্যে যে তথ্য আছে, আপনার ব্যবসার যে গোমর আছে, সেই গোমরগুলো যখন অন্যের হাতে চলে যাবে, তখন আপনার ব্যবসাটা কিন্তু অটোমেটিক্যালি রিস্কে পড়ে যাবে। সেজন্য সাইবার সিকিউরিটির ব্যবহারকারী হিসাবে, প্র্যাকটিশনার হিসাবে আমি আপনাকে সাজেস্ট করব, যতটুকু সম্ভব আপনার জায়গা থেকে আপনি কিছু ইনিশিয়েটিভ নেবেন, সো that আপনার প্রতিষ্ঠানটি হ্যাক করা একজন নবীন হ্যাকারের জন্য খুব বেশি সহজ না হয়। যে কোনো প্রতিষ্ঠানই আসলে সাইবার অ্যাটাকারের হাত থেকে 100% সিকিউর না। বাট আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে একজন সাইবার অ্যাটাকারের জন্য আপনার প্রতিষ্ঠানটাকে অ্যাটাক করার যে প্রসেসটা, ওইটাকে একটু বিলম্বিত করতে পারি, একটু ডিলে করতে পারি, একটু টাফ করতে পারি। ইউজুয়ালি হ্যাকারদের পেশেন্স খুব কম হয়। সো ইনিশিয়ালি যখন সে একটা সার্টেন টাইম চেষ্টা করে, চেষ্টা করার পরে যখন সে ফেল হয়, তখন সে গিভ আপ করে, গিভ আপ করে নতুন একটা জায়গায় চলে যায়। এটার জন্য যেটা করতে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। আপনি জানলে, বুঝলেই আপনার প্রতিষ্ঠানটাকে আপনি রক্ষা করতে পারবেন। ধন্যবাদ।